নমস্কার সবাইকে, কেমন আছেন? আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওর নাম দেবী দুর্গার চণ্ডী থেকে নেয়া সপ্ত শ্লোক। যে শ্লোক মানে মন্ত্রগুলো জপ করলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যায়। এই মন্ত্রগুলো পাঠ করলে শক্তি ও আধ্যাত্মিক ক্ষমতা বৃদ্ধি পায়। এই মন্ত্রগুলো পাঠ করার জন্য আপনি মন্ত্রের সঠিক উচ্চারণ জানতে পারেন এবং একাগ্রতা ও ভক্তি সহকারে পাঠ করতে পারেন, শ্রবণ করতে পারেন। এই মন্ত্রগুলো পাঠ করলে মনে রাখবেন, এই দেবী দুর্গার এই সপ্ত শ্লোক সরি সপ্ত শ্লোক মনে রাখবেন, দেবী দুর্গার এই মন্ত্রগুলি পাঠ করলে বা শ্রবণ করলে ভক্তি ভরে যদি আপনি পাঠ করেন বা শ্রবণ করেন, জীবনের সকল বাধা দূর হয়ে যায় এবং অর্থ সমৃদ্ধি ও সুখ লাভ করা যায়। দুহাত করজোড়ে নিয়ে এই মন্ত্রগুলি আপনি পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। কোন সেই ছয়টি মন্ত্র? আমরা দেবী দুর্গার অনেক মন্ত্র শুনি, অনেক মন্ত্র পাঠ করি, কিন্তু কোন মন্ত্র কি কাজ করে, কোন মন্ত্র কোথা থেকে নেয়া, এগুলো আমরা অনেকেই জানি না। এই মন্ত্রগুলি খুবই খুবই কার্যকরী মন্ত্র। আজকে যেগুলো পাঠ করব সরাসরি চণ্ডী থেকে নেয়া, চণ্ডী পাঠেরই একটি অংশ এই মন্ত্রগুলো। যারা নতুন এসেছেন চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। যারা পুরাতন আছেন বা ইতিমধ্যে আমার চ্যানেলটি SUBSCRIBE করেছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। একটা কথা সবাইকে বারবার বলছি, প্রতিদিনই অনুরোধ করছি, আসলে আপনারা হয়তো এড়িয়ে যাচ্ছেন বা বুঝতে পারছেন না, আমি অনুরোধ করতে পারি, এর বেশি তো কিছু না, সব কিছু আপনাদের ব্যাপার। একটু ডেসক্রিপশন বক্সে কষ্ট করে গিয়ে নিচেই দেয়া আছে মোর অপশনে চাপ দিবেন, ভিডিওর নিচে দেখবেন মোর অপশন আছে, ওখানে চাপ দিবেন, দিলেই দেখতে পাবেন আমার মেসেজটি। সে মেসেজটি পড়ে যেটা ভালো মনে হয় আপনার কাছে, ঈশ্বরের দোহাই আপনারা প্লিজ মেসেজটি দেখবেন। মেসেজটি দেখে আমি মেসেজটি আপনার উপরে ছেড়ে দিচ্ছি, আপনি যেটা ভালো মনে হয় সেটাই করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল প্রদান করুন, আপনার পরিবারকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ভালো রাখুক। জয় মা দূর্গা।
দুর্গার মূল মন্ত্র কোনটি? ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী Durga শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী Durga শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী Durga শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। দেবী দুর্গা সৌভাগ্য ও আরোগ্য প্রাপ্তির যে মন্ত্রটি, দেহি সৌভাগ্যম আরোগ্যম দেহি মে পরমং সুখম রূপম দেহি জয়ং দেহি যশো দেবী দ্বিজো জহি। দেহি সৌভাগ্যং আরোগ্যং দেহি মে পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেবী দ্বিজো জহি। দেহি সৌভাগ্যং আরোগ্যং দেহি মে পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেবী দ্বিজ জহি।
নাম্বার তিন, সর্বমঙ্গলা মন্ত্র। আমি তিনবার করে পাঠ করছি, কারণ যে কোনো মন্ত্রই তিনবার করে পাঠ করলে ভালো সুফল পাওয়া যায়। আপনারাও সময় থাকলে পারলে, অবসর সময় তো অবশ্যই থাকে, তিনবার করে পাঠ করবেন। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী narayani namastute। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী narayani namastute। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী narayani namastute। নাম্বার চার, দেবীর নারায়ণী মন্ত্র। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে narayani namastute। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী narayani namastute। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে narayani namastute। নাম্বার চার, ওম সকল শক্তিদায় মহেশ্বরী নমঃ। ওম দম দুর্গায় নমঃ। ওম সকল শক্তিদায় মহেশ্বরী নমঃ। ওম দম দুর্গায় নমঃ। ওম সকল শক্তিদায় মহেশ্বরী নমঃ। ওম দম দুর্গায় নমঃ। মন্ত্রের একটি সংক্ষিপ্ত রূপ হিসেবেও এটি পরিচিত। এই মন্ত্রটি সব বাধা দূর করার মন্ত্র। নাম্বার ছয়, সব বাধা দূর হয় যে মন্ত্রে দেবী দুর্গার।
সর্ববাধা বিনির্মুক্তং ধন ধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়ঃ। সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়ঃ। সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়ঃ। মন্ত্রটির উদ্দেশ্য জীবনের সমস্ত বাধা দূর করা, অর্থনৈতিক ও পারিবারিক সমৃদ্ধি লাভ করা, জীবনে উন্নতি ও সুযোগ তৈরি করা। কেন? দেখুন প্রত্যেকটির মানে কি বলছে। সর্ববাধা বিনির্মুক্ত, এর অর্থ হল সকল বাধা থেকে মুক্ত হওয়া। ধন ধান্য সুতান্বিত অর্থাৎ ধন সম্পদ, শস্য বা অন্ন এবং পুত্র কন্যা লাভ করা। মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি না সংশয়, অর্থ হল দেবীর কৃপায় ভক্তের জীবনে এটি ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্য মৎপ্রসাদেন ভবিষ্যতি না সংশয়, অর্থাৎ হল সকল বাধা থেকে মুক্ত হওয়া, ধন সম্পদ, শস্য বা অন্ন এবং পুত্রকন্যা লাভ করা দেবীর কৃপায় ভক্তের জীবনে অর্থাৎ দেবীর সন্তানের জীবনে এটি ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে বুঝতে পারছেন যে দেবীর এই ছয়টি মন্ত্র কতটি কার্যকর। তবে অবশ্যই আপনারা মন্ত্রগুলো পাঠ করতে যদি সমস্যা হয়, চোখ বন্ধ করে দুহাত একদম বুকের মধ্যিখানে নিয়ে মন্ত্রটি ছয়টি সুন্দরভাবে শুনবেন, একদম ভক্তিভরে শুনলেও কিন্তু জপের সমান পুণ্য লাভ হয়। প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় অথবা রাতে, আর যদি তিন বেলা শুনতে পারেন খুবই ভালো। শুনবেন। আপনারা অবশ্যই কি কি লাভ করবেন এই মন্ত্র থেকে? জীবনের সকল বাধা দূর হবে, অর্থ সমৃদ্ধি ও সুখ লাভ হবে, দেবী দুর্গার আশীর্বাদ পাবেন, শক্তি এবং আধ্যাত্মিক ক্ষমতা লাভ করতে পারবেন। আর অবশ্যই এই মন্ত্রগুলি উচ্চারণ জানতে পারবেন এবং একাগ্রতা ও ভক্তি সহকারে পাঠ করতে পারবেন।
এই কতগুলো জিনিস যদি এই ছয়টা মন্ত্রের মধ্যে পাওয়া যায়, বিশেষ করে দেবী দুর্গার আশীর্বাদ, জীবনের সকল বাধা দূর করা, এই জিনিসগুলো যদি এই ছয়টি মন্ত্রের মধ্যে পাওয়া যায় তাহলে আর লাগে কি? আমরা সবাই দেবী দুর্গার ভক্ত। বছরে একবার মা আসেন, পাঁচ দিন থাকেন সন্তানদের কাছে, পাঁচ দিন পর আবার চলে যান সন্তানদের কাঁদায়। আবার সন্তানরা বসে থাকেন, আবার বছর ঘুরে আসবে মা। আমাদের মাথার উপর মা আছেন। এক বছর পরে না, মা সারা বছরই আমাদের ছায়া দেন, আশীর্বাদ করেন। তাই আসুন কমেন্ট বক্সে সবাই একবার বলি, জয় মা দূর্গা, জয় মা দূর্গা, জয় মা দূর্গা durgatinashini। তুমি সকল সন্তানের মঙ্গল করো মা, তুমি সকল অসুরকে নাশ করো, সকল অশুভ শক্তিকে নাশ করে পৃথিবীতে শুভ শক্তির উদয় করো মা। সকল মানুষের মধ্যে থাকা কুসংস্কার, সকল মানুষের মধ্যে থাকা অন্ধবিশ্বাস, সকল মানুষের ভেতরে থাকা কালো ছায়া দূর করো মা। জয় মা দূর্গা, জয় মা দূর্গা, জয় মা দূর্গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডেসক্রিপশন বক্সের মেসেজটা দয়া করে একটু দেখবেন। বিপদে না পড়লে আপনাদের শরণাপন্ন হতাম না। ধন্যবাদ সবাইকে।